সম্মানিত দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বর্তমানে নাউকাশ দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় খুব ভারী বৃষ্টি, ঝড় বৃষ্টি, এছাড়াও শিলাবৃষ্টি কিন্তু হচ্ছে। যেমন এই মুহূর্তে যদি আপনাদেরকে আমরা দেখাই যে এই মুহূর্তে সময় কিন্তু বিকেল পাঁচটা, এই সময় বর্ধমান, আরামবাগ, কাটোয়া, তারপর শান্তিপুর, এই দিকটা বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, এই এরিয়াটাই কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। কোথাও একুশ এমএম, কোথাও কিন্তু আবার বাইশ থেকে পঁচিশ এমএম বৃষ্টি হচ্ছে। এছাড়াও অন্যান্য জেলাগুলো নেও পার্শ্ববর্তী যেমন কলকাতা, তারপর এইদিকে খড়গপুর, হ্যাঁ, তারপর উপরের দিকে যে জেলাগুলো যদি বলি, এই দিকটা আমরা দুর্গাপুর, সিউড়ি, মহেশপুর, তারপর রাজশাহী, হুম, উপরের জেলাগুলো মালদার দিকটায়, হ্যাঁ, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা আমরা রয়েছে। এবং বেশিরভাগ জায়গাতেই কিন্তু বিকালের পর থেকে মেঘলা আকাশ এবং কালো করে মেঘ ঘনিয়ে এসছে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আজ আবহাওয়ার কি কি সতর্কবার্তা রয়েছে, কোন জেলার ক্ষেত্রে কীরকম সতর্কবার্তা, কোথায় কীরকম বৃষ্টি হবে, বিস্তারিত দেখুন আজকের এই প্রতিবেদনটি থেকে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে। আপনি তার আগে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, পঁচিশ তারিখে যে আপডেট দেওয়া হয়েছিল পঁচিশ তিন দু হাজার চব্বিশ, উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি জেলাতে কিন্তু একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা দেওয়া রয়েছে। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, তার নিচে তিনটি জেলাতে এখানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার ঠিক নিচের জেলা মুর্শিদাবাদ, বীরভূম, তারপর উত্তর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলো নিয়ে কিন্তু আইসোলেটেড ওয়েতে মনে হয় পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সতর্কবার্তা হিসাবে কি দেওয়া রয়েছে দেখুন, উপরের এই জেলাগুলির ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার ঠিক নিচের জেলাগুলি নিয়ে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি এই জেলাগুলো নিয়ে প্রথমের দিকে বলা হয়েছিল যে সেরকম সম্ভাবনা নেই, তবে দেখা যাচ্ছে যে পুরুলিয়া বা পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া এই জেলাগুলোতেও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিকেলের পর থেকে আকাশ কালো হয়ে ঘনিয়ে আসছে, এখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তারপরে দেখুন ছাব্বিশ তারিখের weather update. ছাব্বিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, তারপর আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার নিচের জেলাতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা এবং তার ঠিক নিচের জেলাগুলি নিয়ে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সতর্কবার্তা কি রয়েছে দেখুন ছাব্বিশ তারিখের জন্য। আজ যেমন পঁচিশ তারিখ সতর্কবার্তা, সেরকম ছাব্বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি আরও বেশি সতর্কবার্তা দেওয়া রয়েছে। ছাব্বিশ তারিখে একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, তারপর নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যেকটি জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে, নদিয়াতে, উত্তর চব্বিশ পরগনাতে, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির জন্য সতর্কবার্তা রয়েছে। এবং সাতাশ তারিখে যদি আপডেট দেখাই, সাতাশ তারিখে উপরের তিনটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট এবং তার নিচের জেলাতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি স্থানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে। এবং নিচের যে জেলাগুলো এখানে কিন্তু সেরকম আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি না সাতাশ তারিখের জন্য, যেগুলো সাদা হয়ে রয়েছে এখানে সাতাশ তারিখে সেরকম বৃষ্টি হবে না। এবং আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ যদি আপডেট দেখাই, এখানে উপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটা স্থানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি এবং তার নিচের স্থানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে এখানে পঞ্চাশ পার্সেন্ট বা তার কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নিচের জেলাগুলো যেগুলো সাদা হয়ে রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না আঠাশ থেকে একত্রিশ তারিখে। তো আবহাওয়ার যত এগিয়ে আসবে তত আপনাদেরকে আবারও নিখুঁত আপডেট দিতে থাকবো। তো বর্তমানে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া খুবই কিন্তু প্রতিকূল রয়েছে। এই মুহূর্তে আকাশ কিন্তু পুরো কালো হয়ে এসেছে, কোথাও কোথাও বৃষ্টিও শুরু হয়েছে, ঝড় বৃষ্টি। যেমন বর্তমানে তমলুকের আকাশ কিন্তু কালো হয়ে রয়েছে, কোলাঘাট, উলুবেড়িয়া এই দিকটা, তারপরে কলকাতা, বারুইপুর এই দিকটায় কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এক থেকে নয় মিলিমিটার। চন্দ্রকোনা এখানেও কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার, গোয়ালতোড়ের দিকটাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপরের দিকে যে আরামবাগ, আরামবাগের দিকটায় বেশি বৃষ্টি নাইন এমএম, মানে খুবই বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোতুলপুরের দিকটাও আমরা দেখতে পাচ্ছি সাড়ে চার এমএম বৃষ্টি, বিষ্ণুপুরেও বৃষ্টির সম্ভাবনা, বাঁকুড়া, তারপর সোনামুখী, তারপর দুর্গাপুর, তারপরে এইদিকে গুসকরা, তারপর বোলপুর, কাটোয়া এদিকটায় বেশি বৃষ্টি। এবং যেগুলো এখানে দেখতে পাচ্ছেন এই যে বর্ধমানের পরে যে শান্তিপুর, এখানে কিন্তু ভারী বৃষ্টি তেইশ এমএম দেখতে পাচ্ছেন, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে এই সময় এই স্থানে। এছাড়াও চাকদা, পান্ডুয়া এই স্থানগুলো কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে। তারপর এইদিকে হচ্ছে ব্যানগন, ব্যানগন এই স্থানটায়, হাবড়া এই স্থানে, তারপর সাতক্ষীরা, বাংলাদেশের সাতক্ষীরাতেও কিন্তু বৃষ্টি হচ্ছে।
হুম তারপর বাংলাদেশের সাতক্ষীরার এই সংলগ্ন এরিয়াগুলো নিয়ে মোগড়া থেকে থেকে তারপর হচ্ছে বাগেরহাট, তারপর খুলনা, টাংরিপাড়া, হ্যাঁ এই জায়গাগুলো নিয়ে কিন্তু যশোর, এই স্থানগুলো নিয়ে কিন্তু ভালোই বর্তমানে বৃষ্টি হচ্ছে। এইদিকে উপরের দিকে কৃষ্ণনগর, কাটোয়া, এই স্থানে কিন্তু উপরে উপরের জেলাগুলোতেও দেখতে পাচ্ছি যে বৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। মানে বেশিরভাগ স্থানেই কিন্তু কালো হয়ে রয়েছে আকাশ, কিন্তু মেঘলা রয়েছে। অর্থাৎ এখনও যে স্থানগুলো বৃষ্টিপাত শুরু হয়নি, খুব শিগগিরই সেখানে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো আপনাদের ওখানে আবহাওয়া কেমন, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলার নামও কমেন্ট করে জানাতে ভুলবেন না।